ফুটবল দুনিয়ায় আবারও উত্তেজনার ঝড়। ব্রাজিল জাতীয় দলের সামনে আসছে দুইটি বড় ফ্রেন্ডলি ম্যাচ। একদিকে আফ্রিকার শক্তিশালী দল সেনেগাল আর অন্যদিকে টিউনিশিয়া। এই দুই ম্যাচ ঘিরে গোটা ফুটবল বিশ্ব তাকিয়ে আছে ব্রাজিলের দিকে, কারণ এই ম্যাচ দুটি হতে যাচ্ছে ব্রাজিলের নতুন করে নিজেদের গুছিয়ে নেওয়ার শেষ বড় সুযোগ, বিশ্বকাপের আগে দলের পারফরমেন্স যাচাইয়ের এক গুরুত্বপূর্ণ মঞ্চ। 15ই নভেম্বর সেনেগালের বিপক্ষে এবং 19শে নভেম্বর টিউনিশিয়ার বিপক্ষে মুখোমুখি হবে ব্রাজিল। আর এই দুই ম্যাচকে সামনে রেখে কোচ Carlo Ancelotti ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন প্রস্তুতির জোর তদারকি। অ্যানচেলোত্তি জানেন, এই দুই ম্যাচই হতে পারে ব্রাজিলের ভবিষ্যৎ একাদশ তৈরির পরীক্ষার মাঠ। তাই এবার স্কোয়াডে দেখা যেতে পারে বেশ কিছু চমক। ব্রাজিলের বিশ্বকাপের মূল স্কোয়াডের আগে নভেম্বর উইন্ডোতে এটাই হবে তাদের শেষ এক্সপেরিমেন্টাল সিরিজ। তাই কোচ অ্যানচেলোত্তি এবার তরুণ খেলোয়াড়দের সুযোগ দিতে যাচ্ছেন, বিশেষ করে ব্রাজিলিয়ান লিগ থেকে উঠে আসা বেশ কিছু নতুন মুখ। ফুটবল প্রেমীদের মধ্যে এখন আলোচনার কেন্দ্রবিন্দু, কারা থাকছেন অ্যানচেলোত্তির এই নতুন পরীক্ষায়? সিবিএফ বা সিবিএফ ইতিমধ্যেই নিশ্চিত করেছে, আগামী 3ই নভেম্বর অ্যানচেলোত্তি অফিসিয়ালি ঘোষণা করবেন ব্রাজিলের স্কোয়াড। ধারণা করা হচ্ছে, এবারের দল হবে 26 থেকে 28 সদস্যের একটি বড় স্কোয়াড, যেখানে অ্যানচেলোত্তি বিভিন্ন কম্বিনেশন ট্রাই করবেন। সবচেয়ে বেশি নজর থাকবে মিডফিল্ডে, কারণ এখানেই তিনি নতুন করে ভারসাম্য খুঁজে নিতে চান। মিডফিল্ডে থাকছে অনেক নতুন নামের সম্ভাবনা, যেখানে দেখা যেতে পারে আন্দ্রেস পেরেইরা, ম্যাথিউস পেরেইরা, এমনকি কিছুটা চমক হিসেবে ফিরতে পারেন অভিজ্ঞ ফিলিপে কৌটিনহো। তবে কৌটিনহোর ফর্ম নিয়ে প্রশ্ন থাকলেও অ্যানচেলোত্তি নাকি তার অভিজ্ঞতা কাজে লাগাতে আগ্রহী। অন্যদিকে আক্রমণ ভাগেও দেখা যেতে পারে নতুন মুখ। তরুণ ফরওয়ার্ড পেদ্রো কায়োজ সহ ব্রাজিলিয়ান লিগের কিছু নতুন তারকা পেতে পারেন ডাক। কোচ চাইছেন ভবিষ্যতে আক্রমণ ভাগে কে নেমারের বিকল্প হতে পারে, সেই দিকটাও যাচাই করে নিতে। ডিফেন্স লাইনেও কিছু পরিবর্তন আসতে পারে। যদিও মার্কিনিয়স ফিরবেন দলে, তবে ডান প্রান্তের খেলোয়াড় ভান্ডারসনের ফেরার সম্ভাবনা খুবই কম। এর পরিবর্তে অ্যানচেলোত্তি কিছু তরুণ ডিফেন্ডারকে সুযোগ দিতে পারেন, যারা বর্তমানে ব্রাজিলিয়ান ক্লাব ফুটবলে দারুণ পারফর্ম করছে। এই স্কোয়াড নির্বাচনে অ্যানচেলোত্তি মূলত তিনটি বিষয় মাথায় রাখছেন। এক, বিশ্বকাপের আগে দলের গভীরতা বাড়ানো। দুই, তরুণদের আন্তর্জাতিক অভিজ্ঞতা দেওয়া এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, দলের ভেতর নতুন লিডার তৈরি করা। অনেকে বলছেন, এই দুই ফ্রেন্ডলি ম্যাচই অ্যানচেলোত্তির সাইলেন্ট রিহার্সেল, যেখানে তিনি চূড়ান্তভাবে যাচাই করবেন কে আসন্ন বিশ্বকাপের জন্য অপরিহার্য। তাই এই ম্যাচের গুরুত্ব শুধু একটা ফ্রেন্ডলি নয়, বরং এটা ব্রাজিলের ভবিষ্যৎ রোডম্যাপ নির্ধারণ করবে। ব্রাজিলিয়ান মিডিয়ার সূত্র বলছে, কোচ অ্যানচেলোত্তি এবার স্কোয়াডে ভারসাম্য রাখতে চান অভিজ্ঞতা ও তরুণদের মধ্যে। একদিকে ভিনিসিয়াস, রদ্রিগো, কাসিমরোরা থাকবেন দলের মেরুদণ্ডে, অন্যদিকে তরুণ রক্ত নিয়ে তিনি ভবিষ্যতের ব্রাজিল তৈরি করতে চাইছেন। ফুটবল বিশ্লেষকরা বলছেন, সেনেগাল ও টিউনিশিয়ার মতো শারীরিকভাবে শক্তিশালী দলের বিপক্ষে খেললে ব্রাজিলের খেলোয়াড়রা বুঝতে পারবে কোন জায়গায় উন্নতি দরকার। তাই এই দুই ম্যাচের ফলাফল যতটা না গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ পারফরমেন্স আর ট্যাকটিক্যাল এক্সপেরিমেন্ট। বিশ্বকাপ সামনে, তাই অ্যানচেলোত্তির এই পরিকল্পনাকে বলা হচ্ছে the last blueprint.
শেষ পরীক্ষা, শেষ পর্যবেক্ষণ আর শেষ সমন্বয়। সুতরাং ৩ নভেম্বর যখন অ্যানচেলোত্তি ঘোষণা করবেন তার দল, তখনই স্পষ্ট হয়ে যাবে ব্রাজিলের পরবর্তী অধ্যায় কেমন হতে চলেছে। কে থাকবেন, কে বাদ পড়বেন, সেটাই এখন কোটি ব্রাজিলিয়ান ভক্তের কৌতূহলের কেন্দ্রবিন্দু। তাহলে প্রশ্ন হল, আপনি কাদের দেখতে চান অ্যানচেলোত্তির সেই দলে? ভিনিসিয়াস রদ্রিগোদের সঙ্গে কি কৌটিনহো আবারও ফিরবেন, নাকি নতুন প্রজন্মই দখল নেবে ব্রাজিলের আক্রমণ ভাগ? নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন ফুটবল প্রেমীদের সঙ্গে। সামনে ব্রাজিলের নতুন স্কোয়াড ঘোষণার সব আপডেট নিয়ে আমরা আবারও হাজির হব। ধন্যবাদ সবাইকে। ফুটবলের উত্তেজনায় থাকুন, কারণ ব্রাজিল মানেই আবেগ।